বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পাবদা মাছের পাতলা ঝোল। এই এখন তো গরম পড়ে গেছে, এই গরমে বেশি রিচ খাবার খাওয়া ঠিক না, তেল মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। তো সেই জন্য দেখুন আমি এই পাবদা মাছগুলো নিয়েছি, গোটায় 5 পিস আছে। এটা আমি ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা আমি আজ প্রথমে ভেজে নেব আর পাতলা করে ঝোল করব, শুধু আদা জিরে ধনে বাটা দিয়ে, বাটা না গুঁড়ো, আমি গুঁড়োটাই বেশি ব্যবহার করি, সেই গুঁড়ো দিয়ে এই মাছের ঝোলটা করব। তো চলুন দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলো ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই মাছটা ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিয়েছি, মাছটা আমি ভেজে নিচ্ছি। ভীষণ ফুটছিল, সেই জন্য একটু বন্ধ করেছিলাম ভিডিওটা, দিয়ে দিয়েছি। এবার এটা ভাজা। বন্ধুরা, আমি মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভেজে তুলে নিলাম। আর অনেকটা তেল ছিল, তেলটা একটু কমিয়ে দিয়েছি। তেলটা কমিয়ে আমি বাকি তেলে, মাছ ভাজা তেলে রান্নাটা করব। এখানে দেখুন একটা শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা আর একটু হাফ চামচ কালো জিরে নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। ফোড়নে এটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নালে ওই যেগুলো দেবো মশলা ছিটকাবে, সেই জন্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, মশলাটা হালকা করে কষিয়ে নেব। আঁচটা আমি একদম কমে দিয়ে দিয়েছি। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে দিলাম। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট ঢাকা দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম, এটা একটু কষিয়ে নিই হালকা করে। মশলা যত কষানো হয় ততই কিন্তু খেতে টেস্টি হয়। তো আমি কিন্তু সবসময় মশলা বেশি কষাই না, হালকা কষিয়ে আমি জল দিয়ে বা তরকারি দিয়ে দিই, সবজি দিয়ে দিই, মাছ দিয়ে দিই, দিয়ে আমি রান্না করি। খুব হালকা হালকা যখন রান্না করি তখন ওইভাবে আমি করি। এই দেখুন মশলা কষানো হয়ে গেছে। আমি তো বিশেষ কিছু মশলা দিইনি, খুব অল্প অল্প মশলা দিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর আমি কষাবো না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এই যে কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা খাই আপনারা জানেন, আমি কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, সেই জন্য আমি একটু চিনি দিলাম। এবার ঝোলটা ফুটবে, তারপরে মাছটা দেব। এই দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। সব মাছগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি এবার একটু হালকা করে ফুটিয়ে নেব, 2-3 মিনিট ফুটিয়ে নেব। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন অল টাইমের জন্য। তাহলে কি হবে, আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে এত দূর এসেও কিন্তু লাইকটা অবশ্যই করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই খুব হালকা রেসিপি, গরমের দিনে খাওয়ার জন্য একটা উপযুক্ত হালকা রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারাও এভাবে খান কিনা সেটাও কিন্তু আমাকে জানাবেন।
আমরা তো পাবদা মাছের ঝাল, তেল ঝাল নানান রকমভাবে আমরা রান্না করে থাকি, একটু মশলা টশলা দিয়ে বেশি করে, কিন্তু এই গরমে পাতলা রান্না কিন্তু খুবই দরকার খাওয়া গরমকালে। সেই জন্য আমি এই পাতলা করে রান্না করে দেখালাম পাতলা ঝোল পাবদা মাছের। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা থাকলে অবশ্যই দেবেন, তবে গরমের সময় সব সময় পাওয়া যায় না, পাওয়া গেলেও দামটা অনেক বেশি থাকে, দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরকম বন্ধুরা ঝোলটা ফুটছে, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা দিলাম, এটা একটু 1-2 মিনিট ফুটে যাক, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। আর যারা একটু বেশি ঝাল খাবে, আমি একটু পাতে দললে নিই লঙ্কাটা, সেই জন্যে বেশ ভালো লাগে খেতে। এটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আঁচটা কমিয়ে দিলাম, মাছটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা, মাছটা আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখুন। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন যদি না করে খান। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।